তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওগুলোতে দেখানো হয়েছিল যে কীভাবে একটা orange carrier account খুলবেন, সেটা থেকে অ্যাক্টিভ রেঞ্জ বার করবেন, নাম্বার থেকে কীভাবে রেঞ্জ বার করবেন। তো আজকে এই ভিডিওতে দেখানো হবে যে অনেকের কল রিসিভ হলে কল শুনতে পারেন না, আবার অনেকের কল অপশানেই থাকে না। তো আজকে এই মেথডটা দেবো, ভিডিওটা না টেনে সবাই ফুল ভিডিও দেখেন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো প্রথমে প্যানেলে যাবেন, প্যানেলে যাওয়ার পর উপরে 3 ডট অপশন আছে, ওখানে চাপ দেবেন। তারপর নিচে দেওয়া আছে ক্লায়েন্ট সিস্টেম, ওখানে চাপ দেবেন। তারপর নিচে একটা অপশন আছে কাস্টম IVR, ওখানে চাপ দেবেন। তারপর একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এমন অপশন আসবে, একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন ক্রিয়েট ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স লেখা আছে, ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর একটু লোডিং নেবে, ওয়েট করবেন। তারপর স্ক্রল করে নিচে যাবেন, গেলেই দেখবেন যে লেখা আছে ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স নেম, একটা নাম দেবেন। ওখানে যে কোনো একটা নাম দিলেই হবে, আমি আপাতত দিতেছি OTP নামে। তারপর একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে নেক্সট অপশন আছে, ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এমন অপশন আসবে, উপরে একটা অপশন আছে IVR sound, ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে দেখবেন ওয়েট লেখা আছে, ওখানে চাপ দেবেন। তার সাইডেই দেওয়া আছে ওয়েট পার সেকেন্ড, তার মানে আপনার একটা OTP receive হওয়ার পরে কতক্ষণ রাখতে চাচ্ছেন, তো ওখানে 60 সেকেন্ড দেবেন। তারপর নিচে নেক্সট অপশনে চাপ দেবেন। তারপরে লেখা আছে select number to add IVR, তো ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর তার নিচেই দেওয়া আছে সিলেক্ট বাই টার্মিনেশন, ওখানে চাপ দেবেন। যদি আপনার প্যানেলে নাম্বার অ্যাড থাকে তাহলে সেই রেঞ্জটা দেখাবে। তারপর আপনি যে রেঞ্জে কল অ্যাক্টিভ করতে চাচ্ছেন ওই রেঞ্জে টিকমার্ক দিয়ে নিচে ফিনিশ অপশনে চাপ দেবেন, তাহলে আপনার কল অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা হচ্ছে অরেঞ্জ প্যানেলের IVR setup. তো যাদের কল অপশন আসে না বা কল রিসিভ করলেও শুনতে পারেন না, তো তারা এটা করে দেখতে পারেন। তো এখানে একটা কথা মনে রাখবেন যে আপনি যতবার নতুন রেঞ্জ নেবেন ততবার এটা করতে হবে, কিন্তু বারবার আপনাকে ক্রিয়েট করতে হবে না, একবার ক্রিয়েট করলে হবে। পরে শুধু ক্রিয়েট অপশনে গিয়ে সাইডে দেখবেন পেন্সিল আইকন আছে, ওখানে চাপ দিয়ে এডিট করে দিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। না বুঝলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে জয়েন হয়ে যাবেন। 50 জন মেম্বার হলে আমরা লাইভে এসে আপনাদের সবাইকে বুঝিয়ে দেওয়া হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।